বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পূজা। সরস্বতী পূজা উপলক্ষে একটু ফটো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, সরস্বতী মাকে কেমন লাগছে। ঠাকুরমশাই এসে গেছে, ঠাকুরমশাই হচ্ছে সাজাচ্ছে। আর দেখো আমার বাবু কি করছে।
ফেটে গেছে তো? আচ্ছা।
আর হচ্ছে হ্যাঁ বন্ধুরা দেখো, দুজন স্টুডেন্ট আমার চলে এসছে।
হাঁস।
তারা ফটো তুলতে চাইছিল না, জোর করে তুলছি।
হ্যাঁ, ঠিক আছে।
আর দেখো দিদিভাই একটু ফটো তুলে নিচ্ছে। তোমরা বলো আজকে দিদিভাইকে কেমন লাগছে। আর এই দেখো বন্ধুরা, রান্না হচ্ছে ঠাকুরের জন্য লুচি। লুচিগুলো ফুলকো ফুলকো হচ্ছে, বড় বড় লুচি। বোন হাসছে, বোন কালকে এসেছে সরস্বতী পূজা উপলক্ষে। আর এই দেখো বন্ধুরা, পাতায় সাজানো রয়েছে সুজি। আর হচ্ছে এর নিচে আছে ঠাকুরের জন্য ছোলার ডাল। ছোলার ডালও আছে, সুজিও আছে। আর নিচে দেখো বন্ধুরা, এখানে রয়েছে হচ্ছে ছোলার ডাল এক কড়াই ভর্তি, যেটা হচ্ছে বন্ধুদের সবাইকে দেওয়া হবে প্রসাদ হিসেবে।
এই হচ্ছে আমাদের জেঠি, যখনই ডাকি জেঠি হচ্ছে চলে আসে। আচ্ছা, এটা হচ্ছে আলু ভাজা, জেঠি বলে দাও।
আলু ভাজা, বেগুনি ভাজা,
হ্যাঁ হ্যাঁ, বেগুন ভাজা,
ডাল, বাঁধাকপি চচ্চড়ি,
ডাল, বাঁধাকপি চচ্চড়ি, আর সঙ্গে আছে আমের চাটনি আছে।
চাটনি।
এটা এখানে ভাত বসে গেছে। জেঠির প্রায় রান্না কমপ্লিটের পথে নাকি জেঠি?
হ্যাঁ।
ঠাকুর মশাই চলে এসছে। আজকে তাহলে অনেকের বাড়িতে পূজা হচ্ছে নাকি? ঠাকুরমশাই এক্সাক্ট টাইমটা কটায় আছে?
12টা 12-র পরে। হুম।
হ্যাঁ, পঞ্চমী আর কি। আচ্ছা,
পঞ্চমী ক্যালেন্ডারে লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
হুম হুম
হ্যাঁ, কালকে 10টা পর্যন্ত আছে, কালকে 10টা পর্যন্ত। হ্যাঁ
হুম। দু প্যাকেটও করে তখন কাটে গেলে।
বন্ধুরা, ঠাকুরকে ইস, বাবু এখানে দুষ্টুমি করছে, বাবাও বসে আছে। বন্ধুরা তাহলে দেখতে থাকো, আর আমাদের ফুল ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর একটু বলো বোন, বল।
এই যে সব কিছু তৈরি করে নিই, তারপরে আসছি। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো কমেন্ট করে জানিও।
আর প্রসাদ খেতে চাইলে চলে আসো।
হ্যাঁ।
প্রসাদ খেতে চাইলে চলে আসো।